মাত্র একটি ভুলের কারণে আপনার যে নির্মাণীয় বাড়ি, সেই বাড়িটিতে একটা মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে। কারণ হলো যে কাজ করার সময় আপনাকে খুব ভেবেচিন্তে কাজ করতে হবে। শুধু যে মিস্ত্রি যেটা বলে দেবে সেটাই নয়, আর আপনি যেটা বুঝে নেবেন সেটাই নয়। বাড়ি করার সময় আপনাকে অনেক কিছু বিষয়বস্তু আছে যেগুলো আপনাকে বুঝতে হবে, বা ইঞ্জিনিয়ার বা আর্কিটেকচারের সাথে আপনাকে মিলিয়ে কাজ করতে হবে। তার একটি বাস্তব উদাহরণ আমি আপনাদের সামনে দেখাতে চলেছি। দেখুন, যেমন দেখতে পাচ্ছেন এই একটা বাড়ির কাজ হচ্ছে। দেখতে পাবেন শাটারিং খোলা হয়েছে, ওইদিকে লাগানো হয়েছে, মানে বর্তমানে আজকে শাটারিং খোলার কাজ চলছে। এখন এখানে একটা জিনিস লক্ষ্য করে দেখা গেছে, যেমন আপনারা দেখতে পাবেন, এদিকে দেখো, যেমন আপনারা দেখতে পাবেন এই কলমটা দেখতে পাবেন, এই কলমটা ওই জায়গায় ক্র্যাক চলে এসেছে। তো এই ক্র্যাক চলে আসার কারণটা কি? এই কারণটা হচ্ছে কি যে আপনারা দেখতে পাবেন যে এটা যেহেতু হল, নিচে কোনো রকম দেওয়াল নেই, চারিদিক দিয়ে ফাঁকা আছে, আর এই ফাঁকার এখানে এখানে কলম আছে। যেমন এইদিকে দেখতে পাবেন, চারিদিকে দেখতে পাবেন একটা হলের মতো। ঠিক আপনারও বাড়ির এমনটা হতে পারে যেখানে ফাঁকা স্পেস আছে বা হল আছে, সেই জায়গায় আপনাকে কলমের যে সাইজটা আছে, যার এটাকে যদি ঠিকভাবে দিতে হবে, এটাকে যদি আপনি ঠিকভাবে না দেন, যদি ভুল হয় তাহলে আপনার যেমন এখানে দেখতে পাচ্ছেন অনুরূপ একইভাবে আরো একটা কলম আমি আপনাকে দেখাচ্ছি। এখান জায়গায় এই কলমটা দেখতে হবে, এই জায়গায় দেখতে পাচ্ছেন ক্র্যাক চলে এসেছে। আসলে এই ব্যাপারটা হচ্ছে কি যে এখানে জানা গেল চারখানা রড দেওয়া হয়েছে কলমে, আর যে স্টিরাপ বা যেটাকে রিং বলা হয় সেটা 6 mm দেওয়া হয়েছে। তো এখানে কি হচ্ছে, ওভারলোডিং এর কারণে এখানে লোডটা যেটা হয়েছে ওভারলোডিং এর কারণে কিন্তু এই জায়গায় কেটে গেছে। এই জন্য ইঞ্জিনিয়াররা কি করে যে আপনার কলমে রিং দেওয়ার সময় নিচের দিক থেকে, মানে এটাকে তিন ভাগ এল দিকে ভাগ করে নিচের দিকে আপনাকে ঘন রিং দিতে বলে, আর উপর দিকে ঘন রিং দিতে পারে, আর ঠিক মাঝখানে আপনাকে একটু ফাঁকা হলেও চলবে। ঠিক আপনার এইখানে কিন্তু এই কাজটা করা হয়, যার ফলে 6 mm এর রডের খুব একটা বল থাকে না, যেহেতু স্পেসটা বেশি, ওভারলোডের কারণে এই জায়গায় ক্র্যাক চলে এসেছে। আর ঠিক একইভাবে আপনি দেখতে পাবেন এই কলমটা কিন্তু মাঝখানে কংক্রিট হওয়ার ফলে একটু ব্যাকার মতো বোঝা যাচ্ছে, মানে ওভারলোডটা মানে কাজ হয়েছে। তো এই হচ্ছে বিষয়বস্তু। তো আপনি কিভাবে করবেন, আপনাকে যখন দেখতে পাবেন যে আপনার দূরত্বটা বেশি, মানে কমপক্ষে আপনার যদি 12 ফিট বা 13 ফিট হয় তাহলে স্বাভাবিক, ঠিক আছে, কিন্তু এর থেকে যদি বেশি হয়, মানে 15 ফিট 16 ফিট 17 ফিট হয়, আর আপনার যদি এইভাবে ফাঁকা স্পেস থাকে বা হলের মধ্যে থাকে, তো আপনাকে এই জায়গায় কলমের সাইজটাকে চেঞ্জ করতে হবে। কলমের সাইজটাকে চেঞ্জ করতে হবে কিসের পরিপ্রেক্ষিতে? আপনাকে দেখতে পাবেন যে আপনার ছাদের লোডটা মানে কিরকম আছে, আপনার ছাদের থিকনেসটা কতটুকু হবে, বা আপনার তাতে রড কিরকম দেবেন, সেই জিনিসের উপর ভিত্তি করে আপনার কলমের সাইজটা নির্ভর করে। এবার এই কলমের সাইজটা আপনি বা কোনো মিস্ত্রি এটাকে সিদ্ধান্ত নিতে পারেন না, কোনো আর্কিটেকচার বা কোনো ইঞ্জিনিয়ারকে দিয়ে, সুদক্ষ ইঞ্জিনিয়ারকে দিয়ে এটা করতে পারবেন। শুধুমাত্র যে আপনি ফেসবুক বা ইউটিউবের ভিডিও দেখে যে আপনি ইঞ্জিনিয়ার হয়ে গেছেন বা কোনো মিস্ত্রি ইঞ্জিনিয়ার হয়ে গেছে, সে সঠিক সিদ্ধান্ত নিতে পারে, আপনার এই ধারণাটা ভুল। অতএব ফেসবুক থেকে বা ইউটিউব থেকে আপনি যেসব ভিডিও দেখতে পাচ্ছেন তারা কিছু কিছু আপনাকে ইনফরমেশন দেয় বা কিছু একটা জানার কোনো তথ্য দেয়। সমস্ত বিষয় যে একটা ইঞ্জিনিয়ার বা একটা সমস্ত বিষয় যে একটা মিস্ত্রি কিংবা আপনি ভিডিও দেখে যে আপনি সবকিছু শিখে নিয়েছেন তেমনটা নয়। যেহেতু তারা লেখাপড়া করেছে, সেই সেই বিষয় নিয়ে তারা গবেষণা করেছে, হ্যাঁ, অতএব এই সব বিষয়বস্তুকে খেয়াল করেই তারা আপনার বাড়ির ডিজাইন বা আপনার বাড়ির ক্ষমতা, আপনার বাড়ির মেয়াদ, এইসব জিনিস মানে নির্ধারণ করে। অতএব আপনি কোনো সময়, এটা হচ্ছে নির্মাণ কাজ, কোনো সময় ছেলে খেলা মনে করে আপনি নিজের মন মতো কোনো কোনো কিছু করে করে যাবেন না, নাহলে ভবিষ্যতে আপনি বড় একটা সমস্যার সম্মুখীন হতে পারেন। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তো একটি লাইক অবশ্যই দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।